শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, গত পর্বে আপনারা শুনেছিলেন ওই গ্রামবাসীরা, ছেলেমেয়েরা ওই দুটা যে ছেলে সন্ন্যাসীর কাছ থেকে পেয়েছিল, তাদের সাথে মারামারি করলে পারতো না। তো কান্না করতে করতে না পেরে মাদেরকে বললে, মারা তাদের সাথে খেলা না খেলতে, না মিশতে, তাদেরকে বর্জন করতে বলা হয়েছিল। তো সেই পর থেকে তাদের নাম হয়ে গেছিল বজ্জী। তারপর কি হলো শুনুন। গ্রামবাসীরা সকলে মিলে রাজার কাছে গিয়ে ওই কুমার কুমারীর যে বজ্জী, তাদের বিস্তৃত বিবরণ জানালেন রাজাকে। রাজা তাদের জন্য একটি প্রদেশ নির্বাচন করে দিলেন। তারা ক্রমান্বয়ে যখন পরিণত বয়সে পদার্পণ করলেন, রাজা তাদেরকে ওই সন্ন্যাসীর কথাগুলো যেহেতু বলেছিল, সেই সন্ন্যাসীর কথা অনুযায়ী ওই দুজনকে, ওই কুমার কুমারী দুজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে ঘোষণা দিলেন যে এই নগরের ভিতরে বাইরে থেকে কোনো নতুন কুমারী বিয়ের জন্য আনতে পারবে না। তা তাদের যাতে যে সৌন্দর্য, তাদের যাতে ঐতিহ্য, তাদের যাতে সৌর্য বীর্য সেগুলো রক্ষা হয়, সেজন্য এটা ঘোষণা দিলেন। অর্থাৎ তাদের মধ্যে, এই রাজ্যে তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, অন্য কোনো বাইরে থেকে আসতে পারবে না, তাদের মেয়েও অন্য কাউকে বিয়ে দিতে পারবে না। ওই ঋষি হয়তো বলে গিয়েছিল, এই জন্যই তাদের এই ব্যবস্থা করে দিলেন রাজা। তখন থেকে তারা সুখে শান্তিতে সংসার করতে লাগলেন। মোহ হতেই সংসারের উৎপত্তি। সংসার জীবনে ওই নরনারীর দুটি সন্তান জন্ম হলো, একটি মেয়ে, অপরটি ছেলে। বিবাহযোগ্য হলে তারাও পরিণয় সূত্রে আবদ্ধ হয়েছিল। তাদের থেকে দুটি সন্তান জন্ম হলো। এভাবে ক্রমে তাদের 16 বার যমজ সন্তান জন্ম হয়েছিল। জনসংখ্যা বৃদ্ধির কারণে তাদের বাসস্থান, কানন, বাটিকা, বিশ্রামশালা ও পরিচারকগণের জন্য স্থান সংকুলান না হওয়ায় জায়গাটি বিস্তৃত করে নগরের, অর্থাৎ ওই রাজধানীর আয়তন বাড়ানো হয়েছিল। বাড়াতে বাড়াতে একসময় তা বিশাল আকার ধারণ করল। সেই জন্য তাদের রাজধানীর নাম হয়ে গিয়েছিল বৈশালী। যেহেতু বিশাল, সেজন্য বৈশালী নাম রেখেছিল। বৈশালী মানে বিশাল আকার, বৈশালী, এটা আর কি।
বৈশালী ওই রাজধানীটি চারিদিকে প্রাকার দ্বারা পরিবেষ্টিত ছিল। তাদের শাসন প্রণালী, কুল পরম্পরা, গোত্রের সকলেই রাজা নামে অভিহিত হতো। তারা একের কাজকে সকলের কাজ বলে মনে করতেন। বুদ্ধের সমকালে তারা সমগ্র মধ্যপ্রদেশে নিজস্ব সমাজ ব্যবস্থা ও সাংগঠনিক কাজের জন্য সবিশেষ মর্যাদা লাভ করেছিলেন। তাদের অনুপম ব্যক্তিত্ব সকলের দৃষ্টি আকর্ষণ করত। এমনকি তাদের ক্ষমতা ব্যক্তি বিশেষের মধ্যেও সীমাবদ্ধ ছিল না। সকলেই সম্মিলিত হয়ে যা সিদ্ধান্ত করতেন, তাই চূড়ান্ত বলে সকলেই মেনে নিতেন। সাত প্রকার অপরিহার্য নীতিগুলো তাদের মধ্যে প্রচলিত ছিল। সেগুলো হলো, 1 নম্বর, তারা সবসময় সম্মিলিত হতেন। সবসময় সম্মিলিত হতে, অর্থাৎ গতকালও সম্মিলিত হয়েছি, পরশুও সম্মিলিত হয়েছি, আবার আজ কেন এখানে সম্মিলিত হব, আবার আজ কেন মিটিংয়ে আসব, তারা এটা সংকোচ বোধ করতেন না। এইভাবে তারা সবসময় সম্মিলিত হতেন। সবসময় ওই বিচারাগারে তাদের মিটিং ঘরে সমবেত হতেন সমস্যা সমাধানের জন্য। 2 নাম্বার, তারা সবসময় সম্মিলিত হওয়ার সংকেত পেলে তাদের মধ্যে কেউ এখন তো আমার কাজ আছে বা আমি তো কোনো একটা বিশেষ কাজে, মাঙ্গলিক কাজে ব্যস্ত আছি, এইভাবে কোনো প্রকার আপত্তি না করে যে যেভাবে থাকুক না কেন, যথাসময়ে সকলে সম্মিলিত হয়ে থাকেন এবং ওই মন্ত্রণা বা ওই যে জন্য মিটিং ডাকা হয়েছে সেই কাজটি সকলেই একমত হয়ে সম্পাদন করেন। একসঙ্গেই ওই মিটিং শেষ করে উঠে চলে যান। এভাবে তারা সমমত সম্পন্ন হয়ে কর্তব্য সম্পাদন করার জন্য নির্দ্বিধায় একত্রিত হতেন। 3 নম্বর, আগে যেরকম বিধি ধর্ম তো ব্যবস্থাপিত হয়নি, নিয়মগুলো চালু হয়নি, এমন কোনো নিয়ম বর্তমানে তারা চালু করেন না। আগের ব্যবস্থাপিত সুনীতিগুলো সুন্দরভাবে পালন করেন, লঙ্ঘন করেন না। যে সময়ে যে পরিমাণ ভ্যাট বা কর আদায় করার রীতিনীতি ছিল, তা যথাসময়ে গ্রহণ করে রাজকোষ পূর্ণ করেন এবং বেতনাদি যাকে যা দেওয়ার মতো নিয়ম আছে তা যথা নিয়মে দিয়ে থাকেন। পুরনো যে বজ্জী ধর্মে প্রতিষ্ঠিত হয়ে বিচারাদি সম্বন্ধে বিচার করতেন, সে কল্যাণজনক ব্যবস্থাগুলো সবসময় ঠিক রাখতেন এবং তার অনুবর্তী হয়ে চলতেন তারা। 4 নম্বর, বজ্জীগণ তাদের মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ ও গুণশ্রেষ্ঠ, তাদের প্রতি সৎকার, গৌরব, সম্মান ও পূজা করেন এবং তাদের হিতোপদেশ মেনে চলতেন।
এহন হয় দে কি, ওদের বুড়ার হতা কুড়ার গু, জোয়ানর হতা সার, না? <laughs> কিন্তু ওই বজ্জিরা এরকম ছিল না। তারা সবসময় মুরব্বীদের, বড়দের উপদেশ মেনে চলতেন। কারণ তাদের অভিজ্ঞতা বেশি ছিল, তারা জীবনের অভিজ্ঞতা বেশি যেহেতু তাদের কথাই তারা পালন করতো। এখন তো বলে যে, "আরে, মা বাবাগুলো বেকুব, ডিজিটাল যুগ, অনরা পুরানো যুগ, আদি হালর মানুষ, আঁরা ডিজিটাল যুগর মানুষ, অনরা কি বুঝিবেন?" এরকম হই মা বাপ অলরে বোয়াই দে, কি আর গরিবো মা বাপ অলে, ন মাতি বই থাকে দে এরি। তো এরকম, কিন্তু ওই বজ্জি জাতিরা এরকম ছিল না। তো 5 নম্বর, বজ্জিগণ কুলবধূ ও কুলকুমারীদেরকে বলপূর্বক ধরে এনে নিজের ঘরে বাস করাতেন না, তাদের উপর বলাৎকার করতেন না, তাদেরকে রেপ করতেন না, তাদের ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে কোনো শারীরিক নির্যাতন করতেন না। তাদের মান মর্যাদা রক্ষা করে চলতেন তারা সবসময়, তাদের প্রতি কোনো প্রকার অবৈধ আচরণ করতেন না। 6 নম্বর, বজ্জিগণ তাদের রাজধানীর ভিতরে এবং রাজধানীর বাইরে যে সকল পুরনো চৈত্য মন্দির ছিল, সেই সকল মন্দির চৈত্যগুলো যথাযথ সৎকার করতেন, গৌরব করতেন, সম্মান করতেন ও পূজা করতেন। এবং আগে যে সমস্ত রাজস্ব পূজা মন্দির এবং বিভিন্ন মানুষ যেগুলো শ্রদ্ধা করত, সেগুলোর জন্য রাজকোষ থেকে দান দেওয়া হতো, তা ফিরিয়ে নিত না, সেগুলো তুলে দিত না, নিয়মগুলো তুলে দিত না। পূর্বকৃত ওই ধর্মত পূজাদের তারা কোনোদিন পরিহানি করতেন না, তারা সেগুলো চালু রাখতেন। 7 নম্বর, বজ্জিগণ শীলবানগণের এবং অর্হৎগণের প্রতি ধর্মত সুরক্ষার ব্যবস্থা করতেন সবসময়, যাতে অনাগত শীলবান ভিক্ষু শ্রমণগণ, ঋষি সন্ন্যাসীগণ এবং অরহৎগণ তাদের রাজ্যে আগমন করেন। এবং যারা এসেছে, যারা রাজ্যে অবস্থান করতেছে, সেই শীলবান ভিক্ষু শ্রমণ মুনি ঋষিগণ অরহৎগণ যাতে রাজ্যে পরম সুখে অবস্থান করতে পারেন, সেই ব্যবস্থা করতেন। এক সময় বৈশালীতে অমনুষ্য অর্থাৎ ভূত প্রেতের উপদ্রব, দুর্ভিক্ষ, মহামারী ও রোগ ভয় উৎপন্ন হওয়ায় নগরবাসীরা অত্যন্ত ভয় পেয়ে গিয়েছিল। তারা মন্ত্রণালয়ে সমবেত হয়ে চিন্তা করলেন যে তারা এই সমুদয় ভয়ের কারণ হতে কিভাবে মুক্ত হতে পারে। কোনো চিকিৎসায় কাজ হচ্ছে না। ওই ভাইরাস আর কি, যে বর্তমানে ভাইরাস হয় না, বিভিন্ন রকম বড় বড় ভাইরাস, যে করোনা ভাইরাস, আরও কত রকম ভাইরাস আছে। তো এই ভাইরাস তখনও ছিল, মাঝে মধ্যে এরকম হয়, মানুষের, মানব জাতির উপর গজব নেমে আসে আর কি। তো তখন ওই ভাইরাস আক্রান্ত হয়েছিল। তখনকার ভাইরাসের নাম ছিল বিসূচিকা ভাইরাস। তো বিশাল পরিমাণে মানুষ মরতে লাগলো, কোনো ওষুধে কাজ করছে না, অজস্র মানুষ মরতে লাগলো।
সেজন্য সবাই মিটিং করে চিন্তা করতেছে, কি করা যায়, এত বিশাল ভয় থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারি, যেভাবে মানুষ মারা যাচ্ছে, পথে ঘাটে মরা মানুষ। বহু আলাপ আলোচনার পর সিদ্ধান্ত করলেন যে তথাগত বুদ্ধ রাজগৃহে অবস্থান করছেন, ভয়ের কারণগুলো তার কাছে নিবেদন করা হোক। এরপর বৈশালীর প্রতিভাশালী রাজাগণ তথাগত বুদ্ধকে তাদের ভয়ের বিষয় অবগত করালেন। ভগবান আনন্দ স্থবিরকে ডেকে বললেন, আনন্দ, তুমি বৈশালীতে যাও, ওখানে গিয়ে নগরের তিনটি প্রাকারে পরিভ্রমণ করে করে রত্নসূত্র আবৃত্তি করো, এতে নগরবাসীর সকল প্রকার ভয় ভীতি দূরীভূত হবে, সে ভাইরাস থেকে তারা মুক্ত পাবে। এরপর মহামান্য আনন্দ ভান্তে মহোদয় রত্নসূত্র বুদ্ধের কাছ থেকে শিখে নিয়ে ভগবানের ব্যবহৃত ওই চাবাইকটি, ভিক্ষাপাত্রটি পানিতে পূর্ণ করে ক্রমাগত 3 দিন পর্যন্ত ভগবান বুদ্ধ সহ আনন্দ স্থবির মহোদয় সূত্র পাঠ করে পুরো বৈশালী নগরে পানি চিটালেন। তখন বৈশালীবাসীরা সকলেই এই রত্নসূত্রের প্রভাবে ওই ভয় উপদ্রব থেকে রক্ষা পেয়েছিলেন। বৈশালী পরম রমণীয় নগরী, সমৃদ্ধা ও শ্রী সৌভাগ্য সমন্বিতা। পরাক্রান্ত লিচ্ছবিরাজ এমন সুশৃঙ্খলায় বৈশালীকে সাজিয়ে রেখেছে, দেখলে মনে হয় তা যেন একখানা প্রমোদ উদ্যান। এই রাজ্যে রাজা প্রজা জ্ঞান বিজ্ঞানে, শিল্পে, ভাস্কর্যে, শৌর্য বীর্যে, সামাজিক ও জাতীয় উন্নয়নে প্রতিবেশীদের তুলনায় শ্রেষ্ঠত্বের দাবি রাখত তখন। বৈশালীবাসীরা লিচ্ছবি নামে খ্যাত। পৃথিবীতে তাদের সৌন্দর্যের তুলনা নেই। ভগবান বুদ্ধ তাদের তুলনা করতেন তাবতিংস স্বর্গের দেবতাদের সাথে। একসময় তথাগত কুটি গ্রামে বাস করছিলেন। লিচ্ছবিগণ তাকে দেখার জন্য ধ্বজা পতাকায় রথ সাজিয়ে কুটি গ্রামের অভিমুখে বুদ্ধের কাছে গমন করল। তাদের বৈচিত্র্যপূর্ণ সাজসজ্জা বড়ই মনোরম। যাদের শরীর নীলবর্ণ, তারা নীল কাপড়ে ও নীল অলঙ্কারে, যারা লাল বর্ণ, তারা লাল কাপড়ে এবং লাল রঙের অলঙ্কারে, যারা সাদা, তারা সাদা কাপড়ে এবং সাদা অলঙ্কারে সেজেগুজে আসতেছিল। ভগবান দূর থেকে দেখতে পেলেন যে লিচ্ছবিগণ আসছে বুদ্ধকে শ্রদ্ধা নিবেদন করার জন্য। তখন তিনি বিহারবাসী ভিক্ষুগণকে আহ্বান করে বললেন, হে ভিক্ষুগণ, তোমাদের মধ্যে যারা তাবতিংস স্বর্গ দেখোনি, তাবতিংস স্বর্গের দেবতাদেরকে, দেবকন্যাদেরকে দেখোনি, তারা এই লিচ্ছবিগণকে দেখে নাও। এই লিচ্ছবি পরিষদ তাবতিংস স্বর্গের দেব দেবীদের মতো। এদের মধ্যে এবং তাবতিংস স্বর্গের দেবদেবীর মধ্যে কোনো পার্থক্য নেই, একই রকম। তাদের সৌন্দর্য আর তাদের সৌন্দর্য একই রকম। তোমরা যারা দেখোনি, তারা দেখে নাও, নয়ন ভরে দেখে নাও। এটা দেখলে মনে করবে তোমরা তাবতিংস স্বর্গের দেবদেবীকে দেখেছ। লিচ্ছবি রাজ্য বৈশালী অদ্বিতীয় ভূখণ্ড। সেই শ্রী সৌভাগ্য সমুন্নতা রাজধানীটি 7760টি কারুকার্য উদ্যান ও স্বচ্ছ সলিলা পুষ্করিণীতে পরিশোভিত ছিল। দেখলে মনে হয় যেন কোনো এক সুদক্ষ চিত্রকরের সুকৌশলে তুলি চালনায় অঙ্কিত একখানা নয়নাভিরাম চিত্র। প্রভূত পুণ্য বিভূতি বিমণ্ডিত মহারাজ মহালি কুমার সেই লিচ্ছবি রাজ্যে বৈশালীর অধীশ্বর তখন। বহুশত বিচিত্র সৌধমালা সমাকীর্ণা শ্রী সৌভাগ্য সমুন্নতা অলকা বিনিন্দিতা বৈশালী লিচ্ছবি রাজ্যের রাজধানী। সেই সুরম্য বৈশালী নগরে লিচ্ছবি রাজ্যের বক্ষ রত্ন পরিশোভিত হীরা মুক্তা খচিত বহুমূল্য স্বর্ণ সিংহাসন মহারাজ মহালি কুমার সগৌরবে সুরক্ষা করে আসছেন। মহারাজ মহালি কুমার একদিকে যেমন শৌর্যবীর্যে পরাক্রমশালী, অপরদিকে মৈত্রী করুণার আধার, পরম ধার্মিক। তার রাজ্য শাসন প্রণালী বিচক্ষণ বুদ্ধিমত্তার পরিচায়ক। তিনি ছিলেন গৌতম বুদ্ধের ভক্ত। এক সময় তিনি বুদ্ধের অমৃত ধর্মের অমৃত সুধা পান করে স্রোতাপত্তি ফলও লাভ করেছিলেন। সেই দিন থেকে বুদ্ধের প্রতি তিনি অটল অচল শ্রদ্ধা ভক্তি চির সহচর রূপে লাভ করেছিলেন। মহারাজ মহালি কুমার বুদ্ধ মুখনিসৃত যে ধর্মদেশনা শ্রবণ করে স্রোতাপত্তি ফলে উপনীত হয়েছিলেন, তা শ্রবণ করলে জ্ঞান উৎপন্ন হবে। বুদ্ধ যখন বৈশালীনগর উপকণ্ঠে কূটাগারশালায় অবস্থান করছিলেন, তখন লিচ্ছবিরাজ মহালি কুমার দেবরাজ ও দেবলোক সম্পর্কে সন্দেহ উৎপন্ন হওয়ার কারণে তিনি ভগবানের নিকট উপস্থিত হয়ে তাকে সগৌরবে বন্দনা করে এক পাশে বসলেন এবং শ্রদ্ধা সহকারে হাত জোড় করে জিজ্ঞেস করলেন, ভান্তে ভগবান, আপনি কি দেবরাজ ইন্দ্রকে দেখেছেন? সেই উত্তরে ভগবান বুদ্ধ বললেন, হ্যাঁ উপাসক, আমি দেবরাজ ইন্দ্রকে স্বচক্ষে দর্শন করেছি।
অর্থাৎ স্বর্গের রাজা আর কি। ভান্তে ভগবান, দেবরাজ ইন্দ্রকে দর্শন করা কঠিন নয় কি? এবং দেবরাজের চেহারা কিরকম হতে পারে? ভগবান বুদ্ধ বললেন, মহালি, আমি দেবরাজ ইন্দ্রকে জানি, তার কৃতকর্ম সম্পর্কে আমার পরিপূর্ণ ধারণা আছে। যেসব পুণ্যকর্ম সম্পাদন করে দেবরাজ ইন্দ্র দেবলোকের রাজা হয়েছেন, সেই সব বিষয়েও আমি সুস্পষ্টভাবে অবগত আছি। মহালি, দেবরাজ ইন্দ্র অতীত জীবনে জনহিতার্থে নগরে নগরে অন্নসত্র খুলে দিয়ে সকলের আগে থেকে দানাদি পুণ্যকর্ম সম্পাদন করতেন। সেজন্য তার নাম হয়েছিল পুরন্দর। তিনি শ্রদ্ধার সাথে ভক্তিপূত চিত্তে সুন্দরভাবে দান কাজ সম্পাদন করতেন বলে তার নাম হয়েছিল শক্র। তিনি জনসাধারণের জন্য আবাস দান করছেন, সেই জন্য তার নাম হয়েছিল বাসব। এক মুহূর্তে তিনি সহস্র প্রকার হিতচিন্তা করতেন বলে তার নাম হয়েছিল সহস্রাক্ষ। দেবরাজ ইন্দ্র সুজাতা নামক অসুর কন্যাকে অগ্রমহিষী পদে বরণ করেছিলেন বলে তার নাম হয়েছিল সুজাম্পতি। তিনি তাবতিংস দেবলোকের কর্তৃত্ব করে রাজত্ব করতেন বলে তাকে দেবলোকের স্বর্গের ইন্দ্র বলা হয়। মহালি, দেবরাজ ইন্দ্র মানব কুলে জন্মগ্রহণ করে পুণ্যাকাঙ্ক্ষী হয়ে সাত প্রকার কল্যাণকর ব্রত প্রতিপালনে নিরত থাকতেন। সে সাতটি ব্রত প্রতিপালনের দ্বারা তিনি মাৎসর্য ময়লা চিরদিনের জন্য পরিত্যাগ করেছিলেন এবং সে পুণ্যকর্মে পুণ্যভাবে তিনি দেবত্ব লাভ করেছেন এবং তথাকার রাজা হয়েছেন। যে সাতটি পুণ্যকর্ম করে তিনি সেখানে উৎপন্ন হলেন, সেই সাতটি হল মাতা পেত্তি বাবাং জান্তুং জেট্টা পাচাইনাং সানহাং সাকিলা সাম্বাসাং পেসুনেইয়াপ্পাহানিয়াং মাচ্ছেরা বিনয়ৈ উত্তাং সাস্সাং কোদা বিভু নারাং তাং বে দেবা তাবতিংসা আহু সুপ্পারিসু ইতি। অর্থাৎ 1 নম্বর, সারা জীবন মাতা পিতার ভরণ পোষণ এবং সারা জীবন মাতা পিতাকে পূজা অর্চনা করতেন। 2 নম্বর, পরিবারের মধ্যে বয়োজ্যেষ্ঠ ও শ্রেষ্ঠদের সেবা, পূজা ও সম্মান প্রদর্শন করতেন। 3 নম্বর, কর্ণসুখকর কোমল হৃদয়, সহৃদয়তাপূর্ণ প্রীতি মধুর বাক্য বলতেন সকলের সাথে। 4 নম্বর, বেদ বাক্য ঝগড়া বিবাদ বা কটু কথা মানুষের মধ্যে ভেদ করে দেওয়া, সেরকম কথা ত্যাগ করতেন, বলতেন না। 5 নম্বর, কৃপণতা ত্যাগ করতেন, উদার শ্রেষ্ঠ দাতা হিসেবে পরিচিত ছিলেন। 6 নম্বর, বিশ্বাস্য সত্য বাক্য বলতেন, যে কথা একদম খাঁটি, নিরেট সত্য, সে কথাই বলতেন। 7 নম্বর, সারা জীবন ক্রোধবিহীন হয়ে রাগ হিংসা পরিত্যাগ করে, যেমন হঠাৎ করে কেউ রাগ উঠে কি করে ফেলে না কি করে ফেলে, সেটা তিনি করতেন না। সে রাগ দমন করে সারা জীবনব্যাপী মৈত্রী, করুণা, মুদিতায় তার চিত্ত পরিপূর্ণ থাকত। এই সাত রকম পুণ্যব্রত অনুশীলন করে তিনি শক্রত্ব অর্থাৎ ইন্দ্রত্ব লাভ করেছিলেন। মহালি, দেবরাজ ইন্দ্র যখন মঘবা মানব রূপে জন্মগ্রহণ করেছিলেন, তখন তার কৃতকর্ম ছিল জনসেবা, কারণ তার অন্তর ছিল আকাশের ন্যায় উদার। তখন মহালি কুমার মঘবা মানবের পূর্ব জন্মকৃত পুণ্য অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানার জন্য ইচ্ছুক হয়ে ভগবান বুদ্ধকে জিজ্ঞেস করলেন, ভান্তে ভগবান, মঘবা মানব কি কর্ম সম্পাদন করেছিলেন? এরপর ভগবান বুদ্ধ বললেন, মহালি, সুদূর অতীতে মগধ রাজ্যের অন্তর্গত মচল নামক গ্রামে মঘবা নামে এক ব্যক্তি বাস করতেন। তিনি গ্রামবাসীদের কর্মস্থলে গিয়ে নিজের স্থিত স্থানের বালুকাসমূহ পরিষ্কার করে সেখানে দাঁড়ালেন। তার স্থিত স্থানটি পরিষ্কার করা শেষ হলে সেখানে অন্য এক সুযোগ সন্ধানী ব্যক্তি এসে বসে পড়ল, ওখানে স্থানটি দখল করে নিল আর কি। পুণ্যাকাঙ্ক্ষী মঘবা মানব তার উপর কোনো প্রকার রাগ উৎপন্ন না করে মৈত্রীময় চিত্তে অন্য একটি স্থানে গিয়ে ওই জায়গাটি পরিষ্কার করে সেখানে অবস্থান নিলেন। সেখানে অন্য একজন লোক এসে ওই জায়গাটি দখল করে নিলেন। তো মঘবা সেবারও মৈত্রী চিত্তে বললেন, তোমরা সুখী ও নিরাময় হও, তোমাদের শুভ আগমনে আমার পুণ্য উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। মঘবা মানব তাদের এরূপ প্রীতিপূর্ণ মধুর ভাষণ করে কোদাল নিয়ে আরও অনেক জায়গা পরিষ্কার করলেন এবং বহু লোক সেখানেও সমবেত হলো। তিনি তাদের আহারের ব্যবস্থা করেছিলেন। শীতের সময় শীত নিবারণের জন্য আগুনের তাপের ব্যবস্থা করেছিলেন। মনে মনে তিনি চিন্তা করে দেখলেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা ও সুশৃঙ্খলতা সকলেই ভালোবাসে। এইরূপ চিন্তা করে জনসাধারণের যাতায়াতের সুবিধা হয় মতো রাস্তা তৈরিতে মনোযোগ দিলেন। কঠোর পরিশ্রম করে রাস্তার দুই পাশে গাছের শাখাগুলো কেটে ছেঁটে পরিষ্কার করে মাটি দেওয়ার স্থানে মাটি দিয়ে রাস্তাটি একদম সুন্দর করে তৈরি করলেন। মঘবা মানবকে এভাবে নিরলস ব্রতী হয়ে কাজ করতে দেখে অনেক লোকে জিজ্ঞেস করল, আপনি এখানে কি করতেছেন? সে উত্তর দিল, আমি স্বর্গে যাওয়ার জন্য রাস্তা বানাচ্ছি। তার কথা শুনে এক ব্যক্তি বললেন, বন্ধুবর, স্বর্গ তো সকলেই ভালোবাসে, সকলেই যেতে চায় স্বর্গে। সুতরাং আমিও আপনার এই পুণ্য কাজে সহায় হব, আমিও স্বর্গে যেতে চাই। এইরূপ একজন দুজন করে করে 33 জন লোক জনসেবার কাজে যোগদান করলেন। তারা সকলে কোদালাদি নিয়ে পথ সমান করে দুই এক যোজন পরিমাণ পথ অগ্রসর হল। তাদেরকে দেখে গ্রামের মাতব্বর ভাবলেন, ওই কারবারি টাইপের, হেডম্যান টাইপের আর কি, মেম্বার টাইপের মানুষ ধরেন না, এই লোকগুলো অযোগ্য কাজ করে বিচরণ করতেছে, বরং সেই সব কাজ দ্বারা টাকা পয়সা সংগ্রহ করে মদ, মাংস, সুরাপানের ব্যবস্থা করা যেতে পারে। দেখি তাদের সাথে যোগসূত্র রক্ষা করে আমার কিছু লাভ হয় কিনা। এরপর স্বার্থপর লোভী মাতব্বর তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করল, তোমরা কি কাজ করার জন্য এখানে ঘুরে বেড়াচ্ছ? তারা সকলে উত্তর দিলেন, মহাশয়, আমরা স্বর্গে যাওয়ার জন্য রাস্তা তৈরি করতেছি। দুষ্টমতি মাতব্বর বলল, তোমাদের কাজ অত্যন্ত ভালো বটে, কিন্তু যারা গৃহী মানুষ তাদের নিজের ঘরের কাজকর্ম সম্পাদন করার পর অন্য কাজ করার সময় কোথায়? নিজের স্ত্রী পুত্রের প্রয়োজনের তাগিদে একটুমাত্র বিশ্রাম নেই। তোমাদের মতো গৃহীদের পক্ষে এইসব হিতজনক কাজ করার সময় হতেই পারে না। এরপর সে সাধু সজ্জনের ন্যায় এভাবে নানান রকমের কথা বলে তার নিজের পূর্ব পরিকল্পিত প্রস্তাবগুলো তাদেরকে বলল। কিন্তু মঘবা মানব প্রমুখ সকলে সে প্রস্তাবগুলো প্রত্যাখ্যান করলেন। নীতিজ্ঞানহীন লোভী মাতব্বর তাদেরকে বারবার ভিন্ন পথে পরিচালিত করার চেষ্টা করলেও তারা তবুও নিজের কর্তব্য থেকে চ্যুত হলেন না। নিজের পুণ্য কাজ, পরোপকার সেগুলো চালিয়ে যেতে লাগলেন। গ্রাম্য মাতব্বর তাদের দ্বারা উপেক্ষিত হয়ে চিন্তা করল, আমি তাদের কাজে বাধা সৃষ্টি করব আর তাদের সমুচিত শাস্তির ব্যবস্থা করব, রাজার কাছে বলে। এই সংকল্প করে সে রাজার নিকট গিয়ে বলল, মহারাজ, আপনার সুখসমৃদ্ধ রাজ্যে অরাজকতা সৃষ্টির জন্য কয়েকজন দুষ্ট প্রকৃতির লোক মিলে গ্রাম লুটার জন্য ব্যস্ত হয়েছে। আমি সেই ডাকাতদের স্বচক্ষে দেখে এসেছি। তারা দেশ ও রাজ্যের শান্তি শৃঙ্খলা নষ্ট করতেছে। আপনি তাদের দমন করে যথোচিত শাস্তির ব্যবস্থা করে গ্রামবাসীদেরকে আগের মতো শান্তিতে বাস করার সুব্যবস্থা করুন। রাজা গ্রাম্য মাতব্বরের কাছ থেকে এরূপ শান্তিভঙ্গের সংবাদ পেয়ে সে 33 জন লোককে রাজসৈন্য দিয়ে ধরে আনালেন। রাজা তাদের প্রতি এত রাগান্বিত হলেন যে তাদেরকে নির্বিচারে কোনো বিচার বাদ ছাড়া, কাউকে কিছু জিজ্ঞাসা না করে ওই মাতব্বরের কথায় হাতি দিয়ে পদমর্দন করাতে আদেশ দিলেন। রাজার এই অভূতপূর্ব আদেশের কথা শুনে মঘবা মানব বুঝতে পারলেন, এ আর কারো কাজ নয়, ওই পাপিষ্ঠা মাতব্বরের এই চক্রান্ত হবে। সে চক্রান্ত করে তার কথা শুনি না বলে রাজাকে বলে আমাদেরকে ফাঁসিয়ে দিয়েছে। প্রশমশীল মঘবা মানব রাজা ও মাতব্বরের প্রতি কোনো প্রকার বিদ্বেষ ভাব পোষণ করলেন না, বরং তাদের প্রতি অক্ষুণ্ণ রইল তার অনাবিল মৈত্রী ভাব। তিনি চিন্তা করলেন, এরা অজ্ঞানী, ভালো মন্দ উপলব্ধি করার ক্ষমতা এদের নাই। অজ্ঞজন পাপকর্মে লিপ্ত হয়ে দুঃখে পড়ে কষ্ট পায়, সুতরাং এরা করুণার পাত্র। মনুষ্যগণ যুগপৎ ভোগ করে কর্মের শুভ শুভ ফল, কর্মরূপ বীজ থেকে যথাসদৃশ ফল উৎপন্ন হয়। তিনি এরূপ চিন্তা করে তার অন্যান্য সহায়গণকে উপদেশ দিয়ে বললেন, বন্ধুগণ, মৈত্রী ব্যতীত আমাদের আর অন্য কোনো সহায় সম্বল নেই এখন। তোমরা কারো উপর বিদ্বেষ ভাব পোষণ না করে রাজার প্রতি, মাতব্বরের প্রতি, ওই যে হাতিটি আমাদেরকে মর্দন করবে, পা দিয়ে একদম ছেঁচে দেবে, সে হাতির প্রতিও এবং নিজের প্রতিও সমানভাবে মৈত্রী ভাব পোষণ করো, মৈত্রী চিত্ত নিয়ে থাকো। মঘবা মানবের উপদেশে তাদেরও চিত্ত যেন মুহূর্তের মধ্যে শান্ত হয়ে গেল। ক্ষমা মৈত্রীপূর্ণ হৃদয়ে জাগল পুলক শিহরণ। এরপর পুলকিত অন্তরে তারা সকলেই অপ্রমেয় মৈত্রী ভাব পোষণ করল, মনে মনে সবাইকে মৈত্রী দিতে লাগলো। ধর্মই ধার্মিককে রক্ষা করে। মহাসংকটময় গাঢ় তিমিরে ধর্মই আলোক স্বরূপ। ধর্মই সর্বক্লেশ নিবারক মহান আশ্রয় স্বরূপ। সত্য নিবিষ্ট চারীগণের অনাবিল মৈত্রী প্রভাবে হাতি তাদের কাছে যেতে সাহস পর্যন্ত করল না। রাজা এই সংবাদ পেয়ে আবার আদেশ দিয়ে বললেন, মনে হয় লোকসংখ্যা বেশি দেখে হাতি ওই চোরদের, ওই দুষ্টদের পা দিয়ে পিষে মারার সাহস পাচ্ছে না। যাও, তাদেরকে মাদুর দিয়ে ঢেকে দাও, তারপর হাতি দিয়ে মর্দন করাও। এই ব্যবস্থা করার পরও হাতি তাদের এদিকে যাচ্ছে না। এর প্রকৃত কারণ হচ্ছে অপ্রমেয় মৈত্রী গুণের প্রভাব। সত্যি মৈত্রী শক্তি ঋদ্ধি শক্তির মতো বিস্ময়কর। রাজা এই বিস্ময়কর সংবাদ শুনে বিস্ময়ে চিন্তা করলেন, এসব লোকের জীবন রক্ষার ব্যাপারে কোনো নিগূঢ় রহস্য থাকতে পারে। এইভাবে রাজা তাদেরকে ডেকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ বৎসগণ, আমার দ্বারা তোমাদের জীবন জীবিকার কি কোনো অসুবিধা হচ্ছে? কেন তোমরা গ্রাম লুণ্ঠন করে রাজ্যে অশান্তি সৃষ্টি করতেছ?
রাজার এরূপ উক্তি শুনে মঘবা মানব বললেন, মহারাজ, আপনি কোন বিষয়ে আমাদেরকে প্রশ্ন করছেন? আমরা এর কিছুই বুঝতে পারছি না। উত্তরে রাজা বললেন, বৎসগণ, তোমরা যে গ্রাম লুণ্ঠন করে রাজ্যে অশান্তি সৃষ্টি করছো, এই বিষয়ে বলছি আর কি। মঘবা মানব বললেন, রাজন, আপনাকে এই বিষয়ে কে বলেছে? রাজা বললেন, গ্রাম্য মাতব্বর তোমাদেরকে নিয়ে এরূপ অভিযোগ করেছে আমার কাছে। অনন্তর মঘবা মানব বললেন, মহারাজ, আমরা কেন দেশের শান্তি নষ্ট করব, ভঙ্গ করতে যাব? আমরা ডাকাতও নই, খুনিও নই। যারা ডাকাত খুনি তারাই গ্রাম নগর লুণ্ঠন করে বেড়ায়। যারা কূটবুদ্ধি সম্পন্ন ও প্রবঞ্চক তারাই দেশের ও দশের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করে। আমরা তো সংঘবদ্ধভাবে দেশের ও দশের হিতজনক কাজ করতেছিলাম এবং যেই কর্ম করে স্বর্গে যাওয়া যায় আমরা সেই কর্মই সম্পাদন করছিলাম। যে কাজের দ্বারা অহিত হয় সে কাজ আমরা করি না মহারাজ। গ্রাম্য মাতবর আপন কূটজাল বিস্তার করে আমাদেরকে কূটপথে পরিচালিত করার চেষ্টা করেছিল, অন্যায় পথে পরিচালিত করার চেষ্টা করেছিল তার লাভের জন্য। কিন্তু আমরা আপন কর্তব্য কাজে অটল থাকার কারণে সে বিফল মনোরথ হয়ে আমাদের প্রতি ক্রুদ্ধ হলো এবং আমাদের বিনাশ করার জন্য আপনাকে আমাদের বিরুদ্ধে বিরূপ সংবাদ পরিবেশন করে নিষ্ঠুর হত্যাযজ্ঞের ব্যবস্থা করেছে।